দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। না রে, কিছুই ভাল লাগতেছে না, খালি মনটা চায় খালি জায়গায় পড়ে থাই, আর খালি দোল খাই দোল খাই। মনটা খুব বিষণ্ণ হয়ে গেছে। কতদিন তোমার সাথে কথা কই না, কতদিন তোমারে দেখি না, এত খারাপ লাগে, এত খারাপ লাগে, এর লাগে খালি দোল খাই, খালি দোল খাইতেছি। আর ভাল লাগে না, আর কিছু ভাল লাগে না, কিছুই আমার ভাল লাগে না, কিছুই ভালো লাগে না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি।